আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে একটি বাইক সেল হয়ে গেল, F Z S V three deluxe দুই হাজার চব্বিশ মডেলের, মাত্র নয় হাজার কিলোমিটার রানিং, দশ বছরের নাম্বার করা। সো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আমি আমাদের শোরুমের দুজন বাইক টাকা সমঝে নিচ্ছেন এবং বাইকের যে বিক্রয়ের যে প্রক্রিয়া সেটা সম্পূর্ণ করছেন। তো কাস্টমার এখানে সাইন দিয়ে ওনার কাঙ্ক্ষিত বাইকটি অনেক কিনে নিলেন। তো এই মুহূর্তে কার্যক্রমটি চলছে। তো সব ধরনের বাইক কিনতে আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে চলে আসবে। Yamaha F Z S V three deluxe, দশ বছরের নাম্বার সহ, মাত্র নয় হাজার কিলোমিটার, চব্বিশ মডেলের এই বাইকটি এই মুহূর্তে আমাদের কাঙ্ক্ষিত কাস্টমার এই বাইকটি কিনে নিচ্ছেন। আর এই মুহূর্তে আমাদের যেটা কাস্টমার যারা টাকা দিয়ে বাইকটি সমঝে নিচ্ছেন, আমাদের ভাই অনেক টাকা গুনছে, গ্যাস ভাই এই মুহূর্তে রিসিপ্টটা যে সেল মেমো যেটা, এটা অনেক কাস্টমার হাতে তুলে দিচ্ছে।
রুজি করার সিস্টেম আসলো রে।
তো এই মুহূর্তে প্রক্রিয়াটা চলছে। দশ বছরের নাম্বার সহ মাত্র দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকায় কিনে নিলেন আমাদের শোরুম থেকে, মাত্র নয় হাজার টাকা। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এই বাইকটা সেল হয়ে গেল আমাদের শাহজালাল মোটর বাইকের Yamaha F Z S V three red কালারের এই বাইকটি সেল হয়ে গেল মাত্র দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার সহ। তো এই মুহূর্তে চাবি সমঝে দিচ্ছে, দিবেন আমাদের শোরুমের গ্যাস ভাই, চাবি সমঝে দেবে। তো এই মুহূর্তে শেষ পর্যায়ের যে আনুষ্ঠানিকতা সেটা চলছে। Yamaha F Z S V three deluxe এর চাবি সমঝে দিচ্ছেন আমাদের শাহজালাল মোটর বাইকের গ্যাস ভাই। তো কাঙ্ক্ষিত কাস্টমার এই বাইকটা কিনতে পেরে অনেক আনন্দিত। মেঘের মধ্যে এসে এই বাইকটা কিনে নিলেন। দশ বছরের নাম্বার সহ স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো এই বাইকটি সেল হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে, আমাদের শোরুমে আপনারা আবারও আসবেন।